নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
মাননীয় শ্রী বেচারাম মান্না মহাশয়। এবং এই পরিসরে আমরা একে একে বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় অতিথিবৃন্দকে ক্রেডাই হাওড়া হুগলির পক্ষ থেকে।
যাচ্ছে না, সেই জন্য ধীরে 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 আমাদের শহরতলির দিকে এগিয়ে আসতে হয়েছে। আপনি যদি পরিসংখ্যান দেখেন, সেই পরিসংখ্যান আজকে বলছে যে হুগলি আজকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, যদি বেঙ্গলের অ্যাভারেজ দেখেন it is about thirty five percent urbanized, but Hooghly district already কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট আরবানাইজডের জায়গায় চলে গেছে। তার মানে আমাদের পরিকাঠামোকে আরো ভালো করতে হবে এবং পরিকাঠামো যত ভালো হবে তত কিন্তু নগর উন্নয়ন বাড়বে। এবং সেই প্রচেষ্টা করার জন্য কিছু কিছু স্টেপ যেগুলো নেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় স্টেপ একটা আপনারা সবাই জানেন রেরা। আপনার রেরার কথা শুনলেন। সুষ্ঠুভাবে আবাসন শিল্পে কাজ হওয়ার জন্য, সিকিউরিটি আনার জন্য আপনারা জানেন যে রেরা তৈরি করা হয়েছে এবং সেটা পশ্চিমবঙ্গে।
মুক্ত আরিয়া, এসপি কনিষ্ক সেন আছেন, আমাদের সিপি আছেন, আছেন আমাদের চুঁচুড়ার আমার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান অমিত রায়, ডানকুনির হাসিনা শবনম আর আমাদের বৈদ্যবাটির পিন্টু মাহাতো, আমাদের কর্মাধ্যক্ষরা আছেন সুবীর মুখার্জি, নির্মল চক্রবর্তী।